কালবেলা, জাতীয় নির্বাচন ঘিরেই সব প্রস্তুতি ইসির, মোদি ট্রাম্পের পানে চেয়ে আওয়ামী লীগ। এদিকে জামালপুরবাসীর হতে চান না বগুড়ার দশ হাজার মানুষ। জনকণ্ঠ, বিদেশি বিনিয়োগ আনতে সর্বাত্মক প্রচেষ্টা, আলোচনায় গুরুত্ব পাবে রোহিঙ্গা ও আঞ্চলিক নিরাপত্তা ইস্যু। বাণিজ্য, শ্রমবাজার, শিল্প, রাজনীতিতে বিরূপ প্রভাবের শঙ্কা। দুই নারী ও এক শিশুর বস্তাবন্দি খণ্ডিত লাশ উদ্ধার। দৈনিক আলোকিত বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত পুলিশের লোগো ও নববর্ষের আয়োজন। এদিকে ঢাকার বুকে গর্জে উঠবে গাজা মুক্তির আওয়াজ। সবজি ও মাছের বাড়তি দামে অস্বস্তিতে ক্রেতারা। এবার যুক্তরাষ্ট্রের উপর একশো পঁচিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ চীনের। আজকের পত্রিকা, বৈদ্যুতিক ট্রেন চালুর সমীক্ষার শেষ কবে? এদিকে মঙ্গলবার শোভাযাত্রার নাম আনন্দ শোভাযাত্রা। এবার বৈধ অভিবাসীদেরও বের করে দিচ্ছেন ট্রাম্প। দুই বোন ও সন্তানের বস্তাবন্দি লাশ উদ্ধার, একজন আটক। দৈনিক প্রতিদিনের সংবাদ, ভারতের ট্রান্সশিপমেন্ট বন্ধের ক্ষতি পোষাতে প্রস্তুতি। সংসদ নির্বাচনের দিনক্ষণ নিয়ে বহুমুখী গুঞ্জন। এদিকে ইলিশ ধরাছোঁয়ার বাইরে, বৈশাখ ঘিরে নেই অর্ডার। দৈনিক প্রথম আলো, পুলিশের গুরুত্বপূর্ণ অনেক পদ ফাঁকা, প্রভাব পড়ছে কাজেও। এদিকে শেষ পর্যন্ত লড়তে মার্কিন পণ্যের একশো পঁচিশ পার্সেন্ট শুল্ক চীনের। অভ্যুত্থানের শহীদ সাতজনের নাম নেই সরকারি তালিকায়। চীনা পণ্য উচ্চ শুল্ক ট্রাম্পের বাংলাদেশের সামনে সুযোগ। দৈনিক সমকাল, দলীয় কোন্দলে আট মাসে একান্ন নেতাকর্মী নিহত। মার্কিন পণ্য একশো পঁচিশ পার্সেন্ট শুল্ক বসিয়ে পাল্টা আঘাত। সংঘাত সংঘর্ষ কাম্য নয়। সিলেট বিমানবন্দর দিয়ে শুরু হচ্ছে কার্গো ফ্লাইট। দৈনিক আমাদের সময়, প্রতিশ্রুতিকে বাস্তবে রূপ দিতে সংস্কারের তাগিদ। ডিসেম্বরকে টার্গেট করে ছক সাজাচ্ছে দলগুলো। এদিকে শুল্ক যুদ্ধে ট্রাম্পের লক্ষ্য পূরণ হবে কি? অন্যদিকে ফার্মেসিতে চলে সার্জন আতিকের অপারেশন। মারাত্মক অপুষ্টিতে ভুগছে গাজার ষাট হাজার শিশু। ইত্তেফাক, বাড়তি শুল্ক স্থগিত করার পরও বিশ্ব অর্থনীতিতে মন্দার আশঙ্কা। জনপ্রতিনিধিদের অসদাচরণের তদন্ত ও ব্যবস্থা গ্রহণের সুপারিশ করবে কমিশন। যন্ত্রপাতির বিকল, মাসের পর মাস ঘুরেও মিলছে না সেবা। দৈনিক যুগান্তর, সেই সাত গোপন চুক্তি, এবার বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। কর্মসংস্থানে বিএনপির টার্গেট জেনজি। দৈনিক আমার দেশ, পার্বত্য চট্টগ্রাম নিয়ে নতুন চক্রান্ত ভারতের। সব মহলের ব্যাপক সাড়া, বড় জামায়াতের প্রত্যাশা। রাজধানীতে নাশকতার পরিকল্পনা আওয়ামী লীগের। এদিকে গাজায় গণহত্যার প্রতিবাদে ঢাকায় ব্যাপক বিক্ষোভ। পুরনো নামে ফিরল বাংলা নববর্ষের শোভাযাত্রা।